কিন্তু নমরুদ নরম হয়েছে কিনা আসল খোদার কাছে, কিন্তু আবু জাহিল নরম হয় নাই। বদরের যুদ্ধে নবীজি যুদ্ধের পরে বললেন, কে আছো আবু জাহেলের মাথাটা কাইটা আমার সামনে হাজির করতে পারো? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে গেলেন, আবু জাহেলের বুকের উপরে বসলেন। আবু জাহেল তখনও মরে নাই, আহত, রূহ আসে, কথা বলতে পারে। আবু জাহেল বলতেছে, তুমি তোমার নবী মুহাম্মদকে বলবা, সারা জীবন নবীর প্রতি যে বিদ্বেষ আমার দিলে ছিল, আমি মরার সময় তার চেয়ে অধিক বিদ্বেষ নিয়ে মরেছি। আমার কোনো অনুশোচনা নাই, আমার কোনো আফসোস নেই। আর শুনো, আমার মাথা কাটবা, এখানে কাটিও না, এখানে কাটো, যাতে কাটা মাথাগুলো একত্রিত করা হলে আমারটা উঁচা থাকে। কত বড় জাহিল চিন্তা করে দেখে। আর আমাদের হাসিনা, আল্লাহর কসম, আবু জাহিলের চেয়ে নিকৃষ্ট। আবু জাহেল নবীজিকে হত্যা করার জন্য মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে যুবককে ঠিক করেছে। আবু জাহেল তাদেরকে গাইডলাইন দিয়েছে, খবরদার নবীর বাড়িতে রাত্রে হামলা চালাইবে না, যা করার সকালে করবা। এটা আবু জাহেলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো, রাত যখন তিনটা, সড়কের সকল লাইট বন্ধ করে পুরা ঢাকা শহরকে অন্ধকার বানিয়ে আলেম ওলামা ছাত্র জনতার উপরে, জিকিররত তাহাজ্জুদরত ঘুমন্ত জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। বলুন, আবু জাহেলের সমান বলবেন না আরো জঘন্য? হাসিনার পুরা কুকীর্তি যদি কেউ বয়ান করতে চায়, এক মাসেও শেষ করা যাবে না। যাকে সারা দুনিয়া ঘৃণা করে, তুমি তাকে এখনো ভালোবাসো, তোমার লজ্জা হওয়া দরকার, তোমার লজ্জা হওয়া দরকার। ফেরাউন মানুষ মেরেছে, নিজ গোষ্ঠীর মানুষ মারে নাই, বনি ইসরায়েলের মানুষ মেরেছে। হাসিনা দাবি করে মুসলমান, দাবি করে তাহাজ্জুদ গুজার, দাবি করে কোরআন পড়ে দিন শুরু করে, অথচ পনেরো ষোলো বছরে যা মেরেছে মুসলমান মেরেছে, একজন হিন্দু মারে নাই। হিন্দুদেরকে প্রতিটি বড় বড় পদে বসিয়েছে। শিক্ষা ব্যবস্থার মধ্যে হিন্দুত্ববাদ এমন ভাবে প্রতিষ্ঠা করেছে, ইসলাম ধর্ম শিক্ষার মধ্যেও মন্দির আর মূর্তির ছবি ঢুকিয়েছে। নমরুদ ফেরাউনের সমান বলবেন? নমরুদ ফেরাউন মানুষ মেরেছে, মানুষ দিয়ে মেরেছে, নিজ হাতে মারে নাই। হাসিনা মানুষের বুকের উপর পা রেখে নিজ হাতে মানুষ জবাইও করেছে। এখানে শেষ নয়, নমরুদ ফেরাউনের।
আয়নাঘর ছিল বলে ইতিহাসে পাওয়া যায় না। মানুষকে জুলুম করার জন্য হাসিনা বানিয়েছে আয়নাঘর। কি ভুল বলছি? একটা একচল ভুল বলছি? এই হাসিনা আবার আসবে? কথা বলেন।